100% অথেন্টিক। যদি প্রমাণ করতে পারেন 2 নাম্বার, 10,000 টাকা গিফট করা হবে।
ও
আপনারা বাসায় বসে থেকে সুন্দর করে স্ট্রেট করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে। ভালোভাবে করবেন, 1 বছর পর্যন্ত চুল সিল্কি থাকবে এবং স্ট্রেটটা থাকবে।
সুন্দর থাকবে।
স্ট্রেট করে 3 দিন পর্যন্ত চুল ভিজাইতে পারবেন না, তাহলে 1 বছর পর্যন্ত স্ট্রেট থাকবে। বি, সি আর হচ্ছে এ, এ আছে।
এখানে বি এবং সি, আর এখানে এ দেওয়া আছে। ওকে
আসসালামু আলাইকুম। আজকে যারা ঘরে বসে থেকে স্ট্রেট করতে চাচ্ছেন, পার্লারে গেলে অনেক টাকা লাগে, 5,000 6,000 টাকা চলে যায়। আপনারা বাসায় বসে থেকে সুন্দর করে স্ট্রেট করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু প্রোডাক্ট আছে। আর যে আপুরা গ্রাম অঞ্চলে নতুন পার্লার দিয়েছেন বা অনেক আগে থেকে পার্লার আছে, অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন না, আমাদের কাছ থেকে স্ট্রেট ক্রিম, পার্লারের স্ট্রেট ক্রিম অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেটা হচ্ছে মিল্ক প্রোটিন, 100% অথেন্টিক। যদি প্রমাণ করতে পারেন 2 নাম্বার, 10,000 টাকা গিফট করা হবে।
ওকে
মিল্ক প্রোটিন থাকবে, তারপরে লরিয়াল থাকবে, 90 ডিগ্রি থাকবে, যেটা হচ্ছে পার্লারের জন্য।
ওকে পার্লার প্লাস বাসাও ইউজ করতে পারবে, তবে এটি একটু এক্সপেন্সিভ।
আর যে আপুরা তিনজন মিলা হ্যাঁ বাসায় ইউজ করতে পারবে, কিন্তু এটা অনেক এক্সপেন্সিভ এবং একটু বড় সাইজ। অনেকে চিন্তা করে আমি বাসায় একা তাহলে কিভাবে করব। আপনার বাসায় একা, তার জন্য ছোটগুলো আছে, 1 বছর স্ট্রেটটা থাকবে।
ছোটগুলো নেন। ওকে।
আর যারা আছে যে তিন বান্ধবী মিলা নিতে চাচ্ছে, তাহলে বড়টা নিয়ে নেবেন, একদম বেস্ট হবে।
হুম হুম 2-3 বান্ধবী মিলেও নিতে পারেন।
এটা হলো পার্লারের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, 100% ভালোভাবে করবেন, 1 বছর পর্যন্ত চুল সিল্কি থাকবে এবং স্ট্রেটটা থাকবে।
ওকে, সুন্দর থাকবে।
কিভাবে ইউজ করার প্রসেসিং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সবগুলো তার ভেঙে ভেঙে বলে দেওয়া যাবে না, একটাতে বলে দিব। আর ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কিভাবে ইউজ করতে হবে সেটা আমাদের কাছ থেকে ভিডিও দেখতে পারবেন।
ওকে, তো কয়টা ব্র্যান্ড আছে আজকে?
এখানে আছে Canvo, Loreal, hair pump, milk pudding ছোট, মিল্ক পুডিং বড়, লরিয়াল বড়, 90 ডিগ্রি।
Canvo।
আর যারা ভাইয়ারা, যাদের আপুরা যাদের চুল একটু অল্প, এটা হলো 6 মাস পর্যন্ত থাকবে।
ওকে, ভাইয়ারা প্লাস আপুরাও যাদের চুল অল্প তারা এগুলো ইউজ করতে পারবে। ওকে।
এটা দা স্ট্রেট করলে 6 মাস থাকবে, আর বাকিগুলা 1 বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে। যেহেতু সামনে ঈদ আইসা হতেছে, ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নাই, আর মাত্র রোজার আছে 1 মাস বাকি।
হুম হুম বেশি দিন নেই। আচ্ছা।
তো এই প্রোডাক্টগুলা ঈদের উপলক্ষে একটা ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন। আর ঈদের মধ্যে কিন্তু আপুরা একটু চুলটাকে একটু স্ট্রেট করতে চায় এবং একটা সৌন্দর্য রাখতে চায়, তার জন্য এই প্রোডাক্টগুলা নিয়ে আসছি, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমরা এখন প্রাইজে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার মধ্যে, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। আর যারা দেশের বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, তো আমাদের এই প্রোডাক্টটা কিন্তু পারচেস করে নিতে পারবেন, হোম ডেলিভারি, একদম শুধু ডেলিভারি চার্জটা আগে, হ্যাঁ।
হাতে প্রোডাক্ট পেয়ে মানে পেমেন্ট করতে পারবে।
আর 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। ইউনিক কসমেটিক ইনশাল্লাহ প্রতারিত করেনি আর প্রতারিত করবে না, কারণ অনেকে দেখাইছে এই প্রোডাক্টটা, দেওয়ার টাইমে দিয়েছে লোকালটা, কিন্তু আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ অতটুকু বুকে হাত দিয়ে বলতে পারবো, যেই প্রোডাক্টটা দেখাবো, যেটার দাম বলবো ওইটাই দিব। 200 টাকা 300 টাকা ব্যবসার জন্য লোকাল প্রোডাক্ট দিব, নিজের বিজনেস খারাপ করব তা না, কিন্তু আজকে থেকে 18 সাল থেকে এই চ্যানেলে বিজনেস করি, আল্লাহর রহমতে কাস্টমারের জন্য অনেক বিশ্বাস আছে, কাস্টমারের আমাদের উপরে আস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা ফার্স্টে ক্যানবো।
তো ভিডিওটা লং হয়ে যাবে, আমরা একটু শর্টকাটে তাড়াতাড়ি বলে দিই, কারণ অনেক লং হয়ে গেলে সমস্যা। এটা হচ্ছে ক্যানভো স্ট্রেট ক্রিম, এটা হচ্ছে Canvo line straightening hair straightening cream. এটা কিন্তু দুইটা ক্রিম আছে, একটা হলো হেয়ার স্ট্রেটিং ক্রিম আর একটা হচ্ছে নরিশিং ক্রিম, যেটা হচ্ছে স্ট্রেটিং ক্রিম লেখা।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আগে ইউজ করতে হবে। আমি একটা বুঝাই দিই, বাকিগুলা জাস্ট একই নিয়ম।
বাকিগুলো একই নিয়ম।
তারপরে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে যে প্রোডাক্টটা নিবে আমি শর্ট করে ভিডিও করে কোনটা কিভাবে ইউজ করতে হবে তার হোয়াটসঅ্যাপে ভিডিওটা ছেড়ে দিব, ওই ভিডিওটা দেখে দেখে আপনারা স্টেপটা করে নিতে পারবেন। কারণ এখানে কিন্তু সবগুলা বাইঙ্গা বাইঙ্গা বলার লং হয়ে যাবে ভিডিও, তখন আপনারাই দেখতে পারবেন না, বোরিং ফুল মনে করবেন।
হ্যাঁ হ্যাঁ, বোরিং ফিল করবে।
এটা হচ্ছে প্রথমে এটা বুঝাই দিচ্ছি, এটা লরিয়ালটা সেম টু সেম ইউজ করার নিয়ম।
ওকে,
প্রথমে আগে চুলটাকে ভালো করে ওয়াশ করবেন, শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, শ্যাম্পু দিয়ে ওয়াশ করে চুলটাকে ভালো করে মুছবেন।
হুম হুম
মুছা যদি আপনারা স্ট্রেট করতে চান চুলটাকে স্ট্রেট করবেন। স্ট্রেট করে যেটা হচ্ছে straightening cream, hair straightening cream লেখা, এটা প্রথমে অ্যাপ্লাই করবেন।
হুম, ওকে
এটা ক্রিমটা লাগায়া এখানে কিন্তু লেখা আছে কত মিনিট রাখতে হবে, হ্যাঁ আপনারা এখানে দেখে পড়ে নিতে পারবেন। তারপর আমি বলে দিচ্ছি 40 মিনিট বা 35 মিনিট পর্যন্ত চুলে রাখবেন। 35 মিনিট পর্যন্ত রাখার পরে যখন চুলগুলো সফট হয়ে যাবে তখন চুলটাকে ভালো করে শ্যাম্পু ছাড়া ওয়াশ করবেন। শ্যাম্পু ব্যবহার করা যাবে না এই ক্রিমটা লাগানোর পরে।
ওকে,
তিন দিন পরে যে কোনো শ্যাম্পু বা যে কোনো কিছু ইউজ করবেন, 3 দিন পর্যন্ত কোনো শ্যাম্পু ব্যবহার করা যাবে না। এইটা লাগানোর পরে আধা ঘন্টা পরে বা 35 মিনিট পরে চুলটাকে ধুইবেন, চুলটাকে ধুইয়া চুলটাকে ভালো করে মুছবেন, মুইসা সুন্দর করে স্ট্রেট করবেন। যত পর্যন্ত চুলটাকে সুন্দর করে সিল্কি এবং স্ট্রেট না হবে অত পর্যন্ত স্ট্রেট করবেন সুন্দর করে। আর ভালো মানে স্ট্রেট মেশিন নিয়ে নেবেন। স্ট্রেট করার পরে দেন 2 নাম্বারটা যেটা হচ্ছে ক্রিম লেখা, নরিশিং ক্রিম যেটা লেখা, এটা ইউজ করবেন। এটা ইউজ করে 30 মিনিট রাখবেন। রাখার পরে চুলটাকে ভালো করে ওয়াশ করবেন, শ্যাম্পু ছাড়া ওয়াশ করে ভালো করে চুলটাকে hair ডাই দিয়ে শুকাবেন, শুকাইয়া আবার স্ট্রেট করবেন। স্ট্রেট করে 3 দিন পর্যন্ত চুল ভিজাইতে পারবেন না, তাহলে 1 বছর পর্যন্ত স্ট্রেট থাকবে। আর এটা ইউজ করার পরে ভালো মানে একটা hair স্পা ইউজ করবেন, যেটা হচ্ছে সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন স্পা করতে হয়। আমাদের কাছে স্পা পেয়ে যাবেন, স্পার ভিডিও আমাদের এই কমেন্টে থাকবে বা ভিডিওতে চ্যানেলে আছে, দেখে নিতে পারবেন।
চ্যানেলে আছে।
এটা এইভাবে নিয়ম ইউজ করার। এটা হচ্ছে
ওকে, তারপর কেউ যদি নিয়ম না জানেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা ইউটিউবে প্রচুর ভিডিও আছে কিভাবে ইউজ করতে হয়।
আমাদের, হ্যাঁ অবশ্যই আমি ভিডিও করে পাঠিয়ে দিব আপনাদেরকে, ভিডিও আছে ইউজ করতে হয়। আর এটা কিন্তু 500 ml এর একটা প্রোডাক্ট, দুইজন আপুরা করতে পারবে, আপুরা করলে দুইজন করতে পারবে।
ওকে, 500 ml এর।
জি, এটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ক্যানভো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট এটা।
এটা কোন দেশে? ইন্ডিয়ান। ওকে, তা মোটামুটি এই নিয়মই তো মোটামুটি এগুলো সবই, কিছু আছে হয়তো ব্যতিক্রম থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। আর এগুলা তো পার্লাররা আপুরা অবশ্যই মাস্ট বি জানেন এটা কিভাবে ইউজ করতে হয়, ওইভাবে ইউজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তিনটা বোতল আছে নাকি?
জি, তিনটা বোতল আছে, ABC, এটার ভিতর তিনটা, এটার ভিতর তিনটা।
আর এটার ভিতরে তিনটা, এটার ভিতরে তিনটা।
জি, আর এগুলো হলো সিঙ্গেল।
ওকে, সিঙ্গেল।
জি, এটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল 2450 টাকা, অতি ফার্স্টে ছিল 2850 টাকা, তারপরে ভিডিওতে দিয়েছি 2450 টাকা, দামাকে একটা অফার প্রাইজে দিয়েছি।
তো প্রাইসে চলে যাই আমরা। আচ্ছা, ওকে,
এখন পাবেন 100 টাকা কম প্রাইজে, যেহেতু সামনে ঈদ উপলক্ষে কিন্তু এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ চলে। আর ঈদ উপলক্ষে কিন্তু কিছুটা ইউনিক কসমেটিক থেকে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট আশা করেন সবাই। তো এই প্রোডাক্টটা পাবেন অনলি 2300 টাকায়।
2300 টাকা, 100 টাকা আবার ডিসকাউন্ট, 100 টাকা, 150 টাকা ডিসকাউন্ট।
2300 টাকায় পেয়ে যাবেন, 100 টাকা, 100 টাকা না 150 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। জি, অনলি 2300 টাকায় পেয়ে যাবেন, আর 100% অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে
ঈদ উপলক্ষে একদম অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে,
তারপরে থাকছে যেটা হচ্ছে লরিয়াল। লরিয়াল কিন্তু সেম টু সেম নিয়ম, এই যে এখানে লেখা আছে স্মুথিং ক্রিম আর হলো নারিশিং লোশন।
হুম হুম,
স্মুথিং ক্রিমটা আগে ইউজ করবেন, লোশনটা পরে ইউজ করবেন।
লোশনটা পরে।
সেম টু সেম ভাবে ইউজ করার নিয়ম ওইভাবে ইউজ করবেন।
এটা হলো 400 ml।
জি, এটা হলো 400 ml।
ওকে,
এটার প্রাইস রাখতেছি আমরা 1700 টাকা।
1700 টাকা। এটা তো চাইনিজ মানে এটা।
জি, 1700 টাকায় পেয়ে যাবেন। জি, এটা চাইনিজ প্রোডাক্ট।
ওকে,
আর হচ্ছে এটা হলো hair pump 1000 মিলি।
hair pump.
এটা হলো সিঙ্গেল, যেরকম তিনটা লাগে না, এটাতে একটাতেই হয়ে যায় স্টেট।
ওকে, একটু আমরা খুলে দেখাই, একটাতে হয়ে যায়।
যারা একটু শর্টকাটে করতে চাচ্ছেন, সেলুনের মধ্যে নিতে চাচ্ছেন, যে ঈদের টাইমে অনেক ভাইয়ারা স্ট্রেট করে, তো তিনটা চারটা দিয়ে স্ট্রেট করার সময় নাই সেলুনে, তার জন্য সিঙ্গেল একটার জন্যই বেস্ট।
হুম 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 হুম, বাসায় বসেই আর কি করতে পারবে।
বাসায় বসে থেকে করতে পারবেন। আবার অনেকে আছে ছেলেদের সেলুন পার্লারে নাই, এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা হলো 1000 মিলি, 1000 ml।
ওকে, 1000 ml।
এটা হচ্ছে অনলি 2000 টাকা।
ওকে, 2000 টাকা।
2000 টাকায় পেয়ে যাবেন 1000 মিলি।
ওকে,
আরেকটা আছে মিল্ক পুডিং, যেটা হচ্ছে সিঙ্গেল 1000 মিলি, এটাও 2000 টাকা।
হুম, 2000 টাকা।
একদম বাসায় বসে থেকে জাস্ট চুলে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার আধা ঘন্টা রাইখা পরে চুলটাকে ভালো করে দিয়ে সুন্দর করে একটা স্ট্রেট করবেন, 3 দিন পর্যন্ত চুল বেজেতে পারবেন না।
ওকে,
তারপরে একটা আছে আপনার মিল্ক পুডিং, যেটা হচ্ছে ABC তিনটা থাকবে, এই যে তিনটা বোতল ABC আর হচ্ছে
তিনটা বোতল, এখানে বি এবং সি, আর এখানে এ দেওয়া আছে।
এ আছে।
ওকে
এটা কিন্তু ইউজ করার নিয়ম অবশ্যই সবাই জানে, যারা না জানে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, বলে দিব। এটার প্রাইস হচ্ছে 3800 টাকা।
ওকে, এই সেটটার প্রাইস কিরকম? 3800 টাকা।
3800 টাকা।
এই যে দেখেন, 900 ml করে তিনটা, প্রায় 2700 ml।
আমাদের তিনটা তিন, জি জি তিনটা থাকবে 2700 ml। এটা কিন্তু প্রায় 2 কেজি 700 গ্রাম।
ওকে,
এটা পেয়ে যাবেন, আগের প্রাইস ছিল 3800, এখন পাবেন 3700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
3700, আরো 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট, সবগুলোতে ডিসকাউন্ট পাবেন আগের থেকে ইনশাল্লাহ।
ওকে, এদের জন্য কিন্তু এত ডিসকাউন্ট পাচ্ছেন।
তারপরে লরিয়াল, জি জি জি, এটা হচ্ছে লরিয়াল, যেটা হচ্ছে লরিয়ালটা,
ওকে, এটা একটু দেখি আমরা। লরিয়াল, এর আগে কিন্তু লরিয়াল কিন্তু এগুলো দেখাইছিলাম।
জি ছোট গেছে, এটা হচ্ছে বড়, এই যে লরিয়াল, জি জি বি,
ওকে, এটা কি এবিসি লেখা আছে? এই যে বি লেখা আছে, এটা
এটা হলো এ আর এটা হলো সি, যেটা লেখা নাই যে এটা হলো সি।
এটা এ লেখা আছে, এটা মানে লাস্টে নাকি? আচ্ছা, এটা কি স্পার কাজ করে সেটা নাকি?
জি জি স্পার কাজ করে 3 দিন পর, জি জি এটা হলো 3 দিন পর ইউজ করে, 3 দিন পরে ইউজ করতে হয়।
এ বি আগে ইউজ করবে নাকি, তারপর সিটা 3 দিন পরে এটা ইউজ করবে? এরকম এটারও তিনটা।
ওই যে পার্লারে যখন ইউজ করে 3 দিন পরে কিন্তু যাইতে বলে, তখন স্পা করে দেয়। প্রথমে এই দুইটাতে করে, পরে এটাতে স্পা করে দেয়।
পার্লারে কিন্তু স্পাটা করেও না আমার মনে হয়, যেটা নাকি 3 দিন পর করে।
না, এটা তো করে দেয় 3 দিন পরে, 3 দিন পরে করে দেয়, 3 দিন পরে যাইতে বলে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার এই ছোট বোন করছে তো, হ্যাঁ তখন আমার ই ছিল না, দোকান ছিল না, 3 দিন পরে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস আগে ছিল 3800 টাকা, এটার প্রাইসও পেয়ে যাবেন এখন অনলি 3700 টাকা, 3700 টাকায় পেয়ে যাবেন।
3700 টাকা। এটার এটা Same price নাকি?
Same price, same price.
আচ্ছা, এগুলো তো চাইনিজ না?
জি জি, চাইনিজ প্রোডাক্ট। তারপরে যেটা হচ্ছে ছোটগুলা, যেই ভাইয়ারা করতে চাচ্ছেন বাসায় বৈশা থাইকা, এটা হচ্ছে যেই ভাইয়াদের একটু চুলটা লং বেশি বড় তাদের জন্য এই বড় সাইজটা, আর যাদের চুলটা একটু শর্ট তাদের জন্য এই সাইজটা।
ছোটগুলো? হুম হুম।
এটার মধ্যে কিন্তু
তিনটা জিনিস থাকে,
তিনটা থাকবে। হ্যাঁ, এই যে দুইটা লোশন আর একটা টিউব, এটা ওই সিস্টেমে নিয়ম।
একটা টিউব। আচ্ছা, এটা আগে ইউজ করবে নাকি টিউবটা আগে?
তো যারা না না টিউবটা আগে ইউজ করবে, যারা না জানে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বলে দেবো।
ওকে, তারপরে এগুলো।
এটা ইউজ করতে হবে আগে, পরে এটা ইউজ করতে হবে, তারপরে এটা।
ওকে,
তা এটার প্রাইস রাখতেছি 750 টাকায়।
বড়টা।
জি জি, বড়টা 750 টাকা, আর ছোট হচ্ছে 550 টাকা, 550 টাকা।
আর ছোটটা 550। ওকে, এটা তো প্রাইস বলা হয়েছে।
তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে 90 ডিগ্রি, যেটা হচ্ছে 90 ডিগ্রি।
এখন এটা 90 ডিগ্রি
অনেক আপুরা এটার গুণগত মান অবশ্যই ভালো করে জানেন। 90 ডিগ্রিটা পেয়ে যাবেন অনলি 3500 টাকায়।
3500 টাকা।
জি জি, 90 ডিগ্রি 3500 টাকা পাবেন।
এটা তো 1000 ml করে নাকি 900 ml প্রত্যেকটা?
এটা হচ্ছে
এগুলো তো 230 ml করে
না না 230 ml নাকি 900 ml করে দুইটা, আর একটা হচ্ছে 230 ml, একটা 230 ml যেটা স্পা করতে হয়।
নাকি? ও, একটা 230 ml। ওকে,
এটা হচ্ছে
এরকমই 900 1000 ml।
এই যে 1000 মিলি, 1000 মিলি, 1000 ml,
ওকে, তার মানে মিল্ক প্রোটিনের থেকে এটার আবার পরিমাণ বেশি নাকি?
পরিমাণটা বেশি। জি,
ওকে, তাই এটা প্রাইস কত বললেন?
এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
জি, 90 ডিগ্রি 3500 টাকা।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা হেয়ার স্ট্রেট ক্রিম গুলো দেখালাম বা রিবন্ডিং ক্রিম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবে, আগে দিতে হবে।
আর hair স্পা যদি কেউ চায় ওটা তো দেওয়া যাবে নাকি?
জি জি, hair স্পা অবশ্যই দেওয়া যাবে। আমাদের hair স্পাটা ঈদ উপলক্ষে নতুন ভিডিও আপলোড পেয়ে যাবেন।
ওকে, তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।